চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি পঞ্চ মিটারের ভিডিও নিয়ে। আজকে দেখাবো অনেকগুলো কালেকশন পঞ্চ। এখানে যদি দেখা যায় ডিসপ্লে করা আছে আমাদের পঞ্চ কালেকশন গুলো, পঞ্চ কালেকশন গুলো দেখেন, তারপর আমি দেখাই দিচ্ছি। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার আছে। তারপর আমি এখানে কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি পঞ্চগুলো। এখানে নিচে দেখেন পঞ্চগুলো দেখা দিচ্ছি, এখানে বেশ কয়েকটা কালার আছে। এই যে এই ডিজাইনটা তিনটা কালার হবে, আর এই ডিজাইনটা ছটা কালার হবে। প্রত্যেকটা আমি কালার দেখা দিচ্ছি পঞ্চগুলো। এই যে পঞ্চগুলো দেখেন, এটা রেড কালারের ভিতরে, রেড কালার ভিতরে সুন্দর একটা পঞ্চ থাকবে। পঞ্চগুলো যে এখন বর্তমানে খুব ভালো চলতেছে, চাদর পঞ্চ চাদর বোর্ড যেটা আমরা বলি। আর এখানে গলার কিন্তু স্টাইলিশ করতে পারবেন, সুন্দর একটা গোল। একটু দূরে থেকে ভিডিওটা নেবো। হুম, এই যে দেখেন পঞ্চটা খুব সুন্দর একটা পঞ্চ স্টাইলিশ থাকবে। আর এটা যদি ব্ল্যাক কালারটা দিয়ে, ব্ল্যাক কালারটা দেখা দিচ্ছি, এই যে ব্ল্যাক কালারটা, এটা কিন্তু আপনার সিকল যেটা স্টাইল বলি আমরা। আর এখানে কিন্তু গলাগুলো, এই যে এখানে কিন্তু চারটা বাটন দেওয়া আছে, বাটনগুলো কিন্তু সুন্দর একটা বাটন। আর এখানে যদি দেখাই নিচে কিন্তু ঝুল থাকবে, সুন্দর একটা ঝুল। আমি প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, ভিডিওটা বেশি লং করবো না, অল্প লংই আমি ভিডিওটা আমি শেষ করে দিব। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হলো ব্ল্যাক আর হলো বিস্কিট কম্বিনেশন, আর এটা হলো maroon combination, maroon white combination. প্রত্যেকটা কালার এইভাবে খুলে দেখা দিচ্ছি। ব্ল্যাক ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা শর্টের ভিতরে আমি ছেড়ে দেবো। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি আবার বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চগুলো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পঞ্চগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এখন স্ক্রিনশট মারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে বা আমাদের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করুন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব আমাদের। আর তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আরো নতুন নতুন ভিডিও আপনাকে দিতে পারি। এই কালারটা কিন্তু স্টেপের ভিতরে, এই স্টেপের ভিতরে কিন্তু তিনটা কালার হবে। এটা কিন্তু সেম গলার ডিজাইনটা থাকবে, সেম গলার ডিজাইনটা থাকবে, হাইনেক গলার ডিজাইনটা। আর অ্যাশ কালারটা, এটা হলো মোট কটা কালার, তিনটা কালার, মোট তিনটা কালার। এটা হলো অ্যাশ কালারের ভিতরে। আরেকটা কালার হবে রেড কালার, যেটা রেড কালারটা আমরা প্রথমে দেখাই দিয়েছিলাম, তারপর আবারও দেখাই দিচ্ছি রেড কালারটা। এগুলো ওয়ান বাই ওয়ান পরেই থাকবে। এই যে এটা হলো রেড কালার, মোট তিনটা কালার স্টেপের ভিতরে। আবারও বলে দিচ্ছি প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা অবশ্যই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের স্ক্রিনশট মারে প্রোডাক্টে যে প্রোডাক্ট ওই প্রোডাক্টে দিয়ে দিবেন। আর তার আগে বলে দিচ্ছি, আমরা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা, আমাদের দোকান হলো বিসমিল্লাহ বাসা উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পঁচানব্বই রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।